আসসালামু আলাইকুম। Easy Chemistry বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমাদের বইয়ের যারা প্রতিষ্ঠাতা বা যারা আসলে অনেক অবদানের মাধ্যমে, যাদের অবদানের মাধ্যমে তোমাদের কাছে এই বইটা পৌঁছে দিতে পেরেছি, তাদের কথাগুলো আমরা একটু শুনবো এই পর্বে। কি বলতেছে দেখো, দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম ও আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। এই কথাগুলো বলতেছেন কিন্তু Technique Easy Education এবং Technique Publication এর প্রতিষ্ঠাতা এবং সিইও সুমন রেজা স্যারের কথাগুলো তোমাদেরকে জাস্ট তার হয়ে আমি জাস্ট বলে দিচ্ছি, যেহেতু এই বইয়ের মেইন রাইটার আমি, এই জন্য আমি জাস্ট তার হয়ে কথাগুলো বলতেছি। আচ্ছা, আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা এবং তাদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। এই বইয়ে অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময় জটিল বিষয় সহজে বোঝার সুযোগ করে দিবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরও আনন্দময় ও ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। সবার জন্য রইল আন্তরিক দোয়া, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা। অর্থাৎ তোমাদের জন্য স্যার, আমাদের প্রতিষ্ঠাতা এবং Technique Easy এডুকেশনের সিইও সুমন রেজা স্যার অনেক অনেক মানে অভিনন্দন, অনেক অনেক আশ্বাসে জানিয়েছেন যে তোমরা এই বইটি পড়লে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবা। জটিল বিষয়গুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হবে এবং এই সহজ মনে হওয়ার জন্য তোমাদেরকে হেল্প করবে প্রত্যেকটা পয়েন্টে কিউআর কোড, ঠিক আছে? সো তো এই জন্য বলা হচ্ছে যে আনন্দের সহিত পড়ো, নিজে বুঝে বুঝে পড়ো, না বুঝলে কারো হেল্প নাও। যদি হেল্প করার মতো কেউ না থাকে, আমাদের কিউআর কোড তো আছেই তোমাদের সাথে অলওয়েজ, তো সেই হেল্পটা সে তোমাদেরকে করবে। তো আশা করতেছি তা স্যারের এই কথা তোমরা যদি ফলো করতে পারো, তোমরা অনেক অনেক বেশি ইন ফিউচার ভালো করতে পারবে। আচ্ছা, নেক্সট দেখো আমাদের এডিটর ইন চিফ আমাদের ফরিদুল ইসলাম স্যার, তার কথাগুলো আমরা একটু শুনি, সে কি বলতে চাচ্ছে। সে অক্লান্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা বই আমাদেরকে সে ডিরেকশন দিয়েছে যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। দেখা যায় যে এই পার্টটা বেশি গুরুত্বপূর্ণ সেটা কিনা আমরা এমন হয়েছে যে নয় দশ বার করে চেক দিয়েছি, ঠিক আছে? যেগুলো একটু সহজ সেগুলো আমরা কম চেক দিয়েছি। সো তার কথাগুলো একটু শোনাটা দরকার। শিক্ষার্থীদের পরীক্ষাভিত্তিক প্রস্তুতি সহজ করার জন্য প্রতিটি বিষয়কে পরিষ্কার, সংক্ষিপ্ত এবং সহজ বোধ সহজবোধ্যভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা বিশ্বাস করি সঠিক পরিকল্পনা ও অধ্যবসায়ের মাধ্যমে যে কেউ সাফল্যের শিখরে পৌঁছতে পারে। আশা করি এই বই শিক্ষার্থীদের আত্মবিশ্বাস যোগাবে এবং স্বপ্ন পূরণের পথে এগিয়ে নেবে। মনোযোগ ও অধ্যবসায় সাফল্যের মূল চাবিকাঠি। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। Faridul Islam, editor in chief, Technique Publication. অর্থাৎ স্যারের কথা হচ্ছে যে এই বইটি তোমাদেরকে আত্মবিশ্বাস যোগাবে, তোমাদেরকে এই বইটি স্বপ্ন পূরণের পথে সাহায্য করবে। মনোযোগ, অধ্যবসায় সকল কিছু মিলেই কিন্তু সাফল্য। তো আমরা আসলে যদি এটা ফলো করতে পারি অবশ্যই আমাদের সাফল্য কি অনিবার্য, এই কথাটাই মূলত বিষয়। নেক্সট দেখো, শিক্ষা কেবল মুখস্থ নয়, শেখার প্রকৃত আনন্দ এই সহায়ক বই সেই আনন্দকে আরো সহজ করে তুলবে। অর্থাৎ শুধুমাত্র মুখস্থ করলাম, এক গাদা প্রশ্ন পড়ে গেলাম, আর পরীক্ষার হলে মুখস্থ লিখে দিয়ে আসলাম, দুদিন পরে ভুলে গেলাম। শিক্ষা আসলে এরকমটা না। শিক্ষা হবে যে আমরা যেন এটাকে বুঝে পড়তে পারি, মনে রাখতে পারি এবং আমাদের বাস্তব জীবনে যেন কাজে লাগাতে পারি। এই জন্য বলতেছে দেখো, কিউআর কোড ভিত্তিক আধুনিক ডিজিটাল সংযুক্তি সমৃদ্ধি আমাদের এই বইটি সম্পূর্ণ ভিন্ন ও বৈচিত্র্যময়। এই বইয়ে প্রতিটি অধ্যায় ও প্রশ্ন কিউআর কোড দ্বারা সরাসরি ভিডিও পাঠের সাথে সংযুক্ত, যা শিক্ষার্থীদের শেখাকে আরও সহজ এবং প্রাণবন্ত ও প্রযুক্তি নির্ভর করে তুলেছে। এই অভিনব পদ্ধতি বইটিকে অনন্য মর্যাদায় উন্নীত করেছে। অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, এটা যে আমরা বলি, এটা শুধুমাত্র কথায় না, আমরা আসলে কাজে প্রমাণ করে দিয়েছি। কিউআর কোড তোমাদের প্রত্যেকটা পার্টকে সহজ করবে, তোমাদেরকে সহায়তা করবে। যখনই কোনো সমস্যায় পড়বে কিউআর কোড দেখবে, দেখবে শিক্ষক তোমাকে ওই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। সো এই জন্যই আসলে এটি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। এবং যেটা কিন্তু এখানে লাস্ট লাইনটা আমি আবারও বলতেছি যে এই অভিনব পদ্ধতি বইটিকে অনন্য মর্যাদায় উন্নীত করেছে। অর্থাৎ এই বইটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কিউআর কোড ভিত্তিক বই, যেটা কিনা বাংলাদেশে প্রথম। নেক্সট দেখো সতর্কীকরণ, অর্থাৎ এই বইটি থেকে আমরা কোন কোন বিষয় একটু অ্যাভয়েড করব, কোন কোন বিষয়ের প্রতি খেয়াল রাখবো। বলতেছে প্রকাশক কর্তৃক, আচ্ছা সত্য সংরক্ষিত, প্রকাশকের লিখিত অনুমতি ছাড়া এই বইয়ের কোনো অংশ বা সম্পূর্ণ বই ফটোকপি, প্রতিলিপি, পুনর্মুদ্রণ, প্রচার ও ইলেকট্রনিক মাধ্যমে ব্যবহার করা যাবে না। অনুমোদিত ব্যবহার কপিরাইট আইনে দণ্ডনীয় অপরাধ এবং এই শর্ত লঙ্ঘিত হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা যাবে। অর্থাৎ কপিরাইট যে আইন বাংলাদেশের, যে আরেকজনের একটা কিছু আমি আমার নামে চালাচ্ছি, তো এই এই কাজটা করা যাবে না। তুমি বইটা কেনো, পড়ো, হেল্প নাও, প্রয়োজন আরেকজনকে হেল্প করো, কিন্তু এই বইটার কোনো কিছু নিজের নামে চালিয়ে দেওয়া যাবে না, হোক সেটা অনলাইন ভার্সন, হোক সেটা অফলাইন ভার্সন। সো আশা করতেছি আমাদের এই আমরা এই বইটা পড়লেই তো আমাদের হয়ে যাচ্ছে, আমরা কেন আরেকজনের কথাকে নিজের বলে চালিয়ে দিব। আচ্ছা নেক্সট দেখো, এই বইয়ের প্রকাশকাল অক্টোবর দুই হাজার পঁচিশে এই বইটি প্রকাশ হয়েছে। এই বইয়ে কাজ করেছেন সোলাইমান হোসেন এবং ইয়াসিন আরাফাত হৃদয়। বর্ণবিন্যাস অর্থাৎ বইয়ের টাইপ বা বইয়ের চিত্রগুলোতে যারা বিশেষ সময় দিয়েছেন, বেশি সময় দিয়েছেন মোহাম্মদ রায়হান রাব্বি, জনি দাস, মাসুদ পারভেজ, মিরাজুল ইসলাম, জামিলুর রহমান, ইমদাদুল হক, নাইম মিয়া, গোলাম হায়দার, মাহবুব আহমেদ, আব্দুল জাওয়াদ গালিব, আলামুল রহমান শুভ, মুসলেহ উদ্দিন রিহান, প্রভাত সরকার। সো আমাদের এই সকল সম্মানিত বর্ণবিন্যাস যা টাইপরাইটার বা এরা আসলে আমাদেরকে কাজগুলোতে টাইপ করতে সহায়তা করেছে। বিশেষ কৃতজ্ঞতায় আমি এবং রাফসান স্যার তোমাদের সাথে সবসময় আছি, তোমাদের সাথে সবসময় ছিলাম। আচ্ছা, যোগাযোগ, আমাদের বইয়ের যে কোনো পরামর্শ, অভিযোগ অথবা বই সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমরা এই যে দেখো, এই যে নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো, বইয়ের অর্ডার নিতে পারো, বইয়ের কোথাও কোনো ভুল থাকলে সেগুলো তোমরা আমাদেরকে জানাতে পারো। আচ্ছা, প্রকাশক Technique Publications, Publication Shewrapara আটশো আটষট্টি, মোবাইল বা ফোন নাম্বার তো এখানে দেওয়াই আছে। তোমরা চাইলে আমাদের ইমেইলে কোনো তথ্য জানাতে চাইলে সেটা তোমরা বলতে পারো। আমাদের বইয়ের নির্ধারিত মূল্য চারশো নব্বই টাকা। তো কিউআর কোড ভিত্তিক বই এবং বইয়ের পৃষ্ঠাগুলো এত সুন্দর, এরকম পৃষ্ঠা আমি অন্য কোনো গাইডে দেখি নাই। এটা তোমরা বইটি হাতে নিলেই হয়তো বুঝে গিয়েছো যে বইয়ের পৃষ্ঠাগুলো কীরকম। সেই হিসেবে আমরা আমাদের বইয়ের দাম প্রায় একটা মার্জিত লেভেলে রাখার চেষ্টা করেছি।